গ্লোবাল পয়েন্টের উপস্থাপন করছে আজকের আন্তর্জাতিক বিশ্লেষণ। ইউক্রেনকে একশোটি রাফাল যুদ্ধবিমান এবং বিভিন্ন ধরনের প্রতিরক্ষা সরঞ্জাম দেওয়ার বিষয়টি সম্প্রতি আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। নানা আন্তর্জাতিক পত্রিকা, অনলাইন পোর্টাল এবং সামাজিক যোগাযোগ মাধ্যম দাবি করছে ফ্রান্স নাকি ইউক্রেনকে দীর্ঘমেয়াদ একশোটি রাফাল বিমান সরবরাহ করবে। সোমবার উভয় দেশের রাষ্ট্রপ্রধান একটি অঙ্গীকারনামায় সই করেছেন বলেও কয়েকটি রিপোর্টে উল্লেখ করা হয়। সেই তথ্য অনুযায়ী আগামী দশ বছর ইউক্রেনকে নাকি ধাপে ধাপে সরঞ্জাম সহ একশোটি রাফাল যুদ্ধ বিমান দেওয়া হবে এবং ইউক্রেনীয় পাইলটদের জন্য থাকবে বিশেষ প্রশিক্ষণ। রাফাল যুদ্ধ বিমান বর্তমানে বিশ্বের অন্যতম উন্নত বহুমুখী ফাইটার জেট। এটি ফ্রান্সের ডেজাল্ট এভিয়েশন কোম্পানি তৈরি করে থাকে। রাফাল বিমান সামরিক প্রযুক্তির দিক থেকে অত্যন্ত সক্ষম এবং বিভিন্ন দেশে এটি তাদের প্রতিরক্ষা ব্যবস্থায় গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে। তাই ইউক্রেনের হাতে এমন উন্নত মানের বিমান পৌঁছানো নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে নতুন আলোচনা সৃষ্টি হওয়াটা স্বাভাবিক ব্যাপার। তবে যাচাইকৃত সূত্র যা বলছে তা কিছুটা ভিন্ন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম Reuters, B B C, A P News, Politico Europe এবং ফ্রান্স টোয়েন্টি ফোর এর অনুসন্ধান অনুযায়ী এখন পর্যন্ত ফ্রান্স আনুষ্ঠানিকভাবে একশোটি রাফাল বিমান দেওয়ার ঘোষণা দেয়নি। প্যারিসের পক্ষ থেকে স্পষ্টভাবে বলা হয়েছে, তারা ইউক্রেনকে প্রতিরক্ষা সহায়তা দেবে, প্রশিক্ষণ দেবে, বিভিন্ন প্রযুক্তিগত সরঞ্জাম সরবরাহ করবে, কিন্তু বিমান সরবরাহের সুনির্দিষ্ট সংখ্যা এখনো কোনো সরকারি নথিতে উল্লেখ করা হয়নি। এখন প্রশ্ন আসে, তাহলে মূল আলোচনা ঠিক কি বিষয়ে? ফ্রান্স ইউক্রেনকে দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা প্রতিযোগিতা কর্মসূচির আওতায় সহায়তা বাড়াচ্ছে। এর মধ্যে আছে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, প্রয়োজনীয় সরঞ্জাম, ইলেকট্রনিক সহায়তা, নজরদারি প্রযুক্তি এবং গোলাবারুদ। বিশেষ করে সিজার আর্টিলারি সিস্টেম ও জ্যামিং সরঞ্জাম সরবরাহের বিষয়টি ইতিমধ্যেই নিশ্চিত। এছাড়া ইউক্রেনীয় পাইলটদের রাফাল বিমানের প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা নিয়ে আলোচনা সত্যি হয়েছে। ফ্রান্সের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, যদি ভবিষ্যতে রাফাল বিমান সরবরাহের সিদ্ধান্ত আসে তবে ওই প্রশিক্ষণ প্রক্রিয়াটি তখন কাজে লাগবে। তবে বিমান প্রেরণের সংখ্যা, সময়সীমা এবং আর্থিক কাঠামো এখনো নিশ্চিত নয়। দাম বিবেচনায় রাফাল বিমান অত্যন্ত ব্যয়বহুল। প্রতিটি বিমান তৈরিতে উল্লেখযোগ্য সময় লাগে এবং ফ্রান্স নিজের দেশের বিমান বাহিনীর জন্য আপডেট প্রস্তুত করছে। এই বাস্তবতার কারণে বিশেষজ্ঞরা মনে করছেন একশোটি বিমান সরবরাহ করা খুবই কঠিন হতে পারে, তবে ছোট পরিসরে সরবরাহ নিয়ে আলোচনা এগোতে পারে। এদিকে ইউক্রেন ও ফ্রান্সের সাম্প্রতিক অঙ্গীকারনামা আন্তর্জাতিক অঙ্গনে নতুন বার্তা দিয়েছে। পশ্চিমা দেশগুলোতে সহায়তা পেয়ে ইউক্রেন নিজেদের প্রতিরক্ষা কাঠামোকে আরো শক্তিশালী করার চেষ্টা করছে। এতে ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী হওয়ার পাশাপাশি কূটনৈতিক সম্পর্ক আরো ঘনিষ্ঠ হচ্ছে।
রাশিয়া এবং ইউরোপের কয়েকটি দেশ এই সহযোগিতাকে ভিন্ন দৃষ্টিতে দেখছে। কেউ মনে করছেন এটি অঞ্চলে নতুন পরিস্থিতির জন্ম দেবে, আবার কেউ বলছেন এটি প্রতিরক্ষা সহযোগিতায় স্বাভাবিক অগ্রগতি। তবে ফ্রান্স বারবার জানিয়েছে, তাদের লক্ষ্য হলো নিরাপত্তা সহায়তা নিশ্চিত করা এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখা। সবশেষে বলা যায়, ফ্রান্স ইউক্রেনকে একশোটি রাফাল বিমান দেবে এই তথ্য এখনো নিশ্চিত নয়। আলোচনায় বিষয়টি থাকলেও এর বাস্তবায়ন নির্ভর করছে বাজেট, উৎপাদন সময়, দুদেশের মধ্যকার সমঝোতা এবং ভবিষ্যতের আন্তর্জাতিক নীতির ওপর। বর্তমানে নিশ্চিত যা জানা গেছে তা হলো, প্রতিরক্ষা সহযোগিতা বাড়ছে, প্রশিক্ষণ কর্মসূচি এগোচ্ছে এবং ইউক্রেনকে আধুনিক প্রযুক্তি সরবরাহের বিষয়ে ফ্রান্স ইতিবাচক মনোভাব দেখিয়েছে। এ ছিল গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আজকের বিস্তারিত বিশ্লেষণ। আন্তর্জাতিক পরিস্থিতি, প্রতিরক্ষা চুক্তি এবং বৈশ্বিক আপডেট বিষয়ে নিয়মিত তথ্য পেতে গ্লোবাল পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।